এপ্রিলে ধনী হওয়ার যোগ, মঙ্গলময় হবে তিন রাশির জীবন। দেবতাদের সেনাপতি মঙ্গল শীঘ্রই রাশি পরিবর্তন করতে চলেছেন। মঙ্গলের গোচর চন্দ্রের রাশি কর্কট রাশিতে হবে, যা অনেক রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। মঙ্গলের অবস্থান সম্পর্কে বলতে গেলে দুই হাজার চব্বিশ সালের কুড়ি অক্টোবর মঙ্গল গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করে। দুই হাজার চব্বিশ সালের সালের ডিসেম্বরে মঙ্গল গ্রহ বক্রী অবস্থায় চলতে শুরু করে এবং তারপর দুই হাজার পঁচিশ সালের সালের জানুয়ারিতে মিথুন রাশিতে প্রবেশ করে। এখন মঙ্গল মার্গী অবস্থান করছে এবং তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ভোর একটা তিন দুই মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করবে, যার কারণে রাশিচক্রের সমস্ত জাতক প্রভাবিত হতে পারে। মঙ্গলের এই গোচর খুবই উপকারী প্রমাণিত হতে পারে। ছয় জুন পর্যন্ত মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করবে। কর্কট রাশিতে মঙ্গলের গোচর কর্কট রাশিতে মঙ্গলের গোচরের কারণে কন্যা রাশি সহ তিনটি রাশির জীবনে বড় পরিবর্তন আসতে পারে। কর্মজীবনে পদোন্নতি থেকে শুরু করে পারিবারিক সুখের সম্ভাবনা থাকতে পারে। মান ও সম্মান বৃদ্ধি পেতে পারে। তিনটি রাশি ভাগ্যবান। মঙ্গলের গোচরের পর তিনটি রাশির জাতক জাতিকারা প্রচুর সাফল্য এবং সম্মান পেতে পারেন। এই সমস্ত জাতকরা দুর্দান্ত সুযোগ পেতে পারেন। আসুন সেই রাশিগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মেষ রাশি অ্যাওয়েস। মঙ্গলের রাশি পরিবর্তন মেষ রাশির জাতকদের জীবনকে সুখে ভরিয়ে দিতে পারে। সুখের পথ খুলে যাবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে এবং অর্থ উপার্জনের পথ খুলে যেতে পারে। বাড়ি, পরিবার এবং সমাজে সম্মান বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে। ঘরে সুখশান্তি বৃদ্ধি পাবে। মেষ রাশির জাতক জাতিকারা সম্পত্তি কিনতে সক্ষম হবেন। আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। মুলতুবি কাজ সম্পন্ন করার জন্য এটি খুব ভালো সময় হতে পারে। এই সময় আচরণে ভদ্রতা বজায় রাখা বাঞ্ছনীয়। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশির জাতকদের জন্য মঙ্গলের গোচর খুবই শুভ প্রমাণিত হতে পারে। জাতকরা তাদের বন্ধুদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবে। আয় বৃদ্ধির পাশাপাশি ব্যবসায় আরও ভালো ফলাফল দেখা যেতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা পেতে পারেন। কন্যা রাশির জাতকদের তাদের প্রতিযোগীদের বিরুদ্ধে দাঁড়াতে হতে পারে, তবে জাতকরা প্রতিযোগীদের উপর আধিপত্য বিস্তার করতে পারেন। নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলি দ্রুত সমাধান করতে হবে। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। অ্যাডভার্টাইজমেন্ট। তুলা রাশি লেব্রা। মঙ্গলের রাশি পরিবর্তন তুলা রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হতে পারে। ব্যবসায়িক অগ্রগতির পাশাপাশি কর্মক্ষেত্রে সাফল্যের পথ উন্মোচিত হতে পারে।
জাতকের দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পেতে পারে। যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন তারা পদোন্নতি পেতে সফল হবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিরোধের সমাধান হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধি পাবে, তবে আয়ের পথ খুলে যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ভ্রমণ সফল হতে পারে। সতর্কতা অবলম্বন করে কর্মক্ষেত্রে যান। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে স্বস্তির খবর আসতে পারে।